জাফরউল্লাহ চৌধুরী একজন খাঁটি মানুষ ছিলেন এবং আমি দেখেছি যে করোনার সময় তিনি বিভিন্ন আলেম ওলামাদেরকে বিভিন্ন মসজিদ মাদ্রাসার বিভিন্নভাবে তিনি অনুদান প্রদান করেছেন। তখন মসজিদের ইমামরা পর্যন্ত মসজিদে যেতে পারতেন না, মুয়াজ্জিনরা কাজ করতে পারতেন না, তাদের পরিবার কিভাবে চলে আমি নিজে সাক্ষী। আমি নিজের হাত থেকে অসংখ্য ইমাম মুয়াজ্জিনদেরকে সেই যে বড় বস্তা নিজের হাতে দিয়েছি। আপনারা জানেন যে জাফরুল্লাহ ভাইয়ের কিছু বক্তব্য আমাদের সাইফুল হক ভাই ইশারা ইঙ্গিতে বলেছে যে আমরা মাঝে মধ্যে আমাদের জন্য কিছু প্রবলেম হতো, কিন্তু নিয়ে আসার আগে বলতাম ইনিয়ে বিনিয়ে, বলে ঠিক আছে, কিন্তু বলার সময় ঠিকই বলে দিছে। আমার মিটিং এরকম একটা ঘটনা ঘটছে। তো যাই হোক, তিনি যেটা বলছেন এটা যে একটা অবান্তর, তিনি যেটাতে বস্তুনিষ্ঠ নয় এমন নয়, কিন্তু স্থানকাল পাত্রভেদে হয়তো তিনি এটাকে চিন্তা করতেন না। তিনি যা বুঝতেন তাই বলতেন, এটাই সত্য ছিল। এজন্যই আমরা মিছিল নিয়ে চলে আসলাম সেই হাইকোর্টের সামনে, এবং ভিতরে ঢুকতে দিবে না, তিনি ভিতরে ঢুকছেন, রেজিস্ট্রারের ওখানে গিয়েছেন, তিনি যা করবেন এটা করেই ছাড়েছেন। যার কারণে জাফরুল্লাহ চৌধুরীর মতো তাকে যদি আমরা তার রাজনৈতিক জায়গাগুলো নিয়ে কথা বলি, তিনি একজন বাংলাদেশের খ্যাতনামা রাজনীতিবিদ। যদি তার দানশীলতায় আমি মনে করি তার মতো একজন দানবীর আমাদের সমাজে খুঁজে পাওয়া খুবই কঠিন হবে। কারণ আমরা যারা এমপি নির্বাচন করতে চাই তারা নির্বাচনী এলাকাতে শুধুমাত্র ভোটের জন্য চিন্তা করি, আমরা কেউ নিজের একটা গণ্ডির ভিতরে চিন্তা করি। এই জাফরুল্লাহ চৌধুরী কখনো এমপি নির্বাচন, কোনো দলের চেয়ারম্যান হওয়ার কোনো খায়েশ ছিল না। তিনি যা করেছেন মানবতার জন্য করেছেন। তার প্রতিষ্ঠিত হাসপাতাল সমাজভিত্তিক একটা হাসপাতাল। আপনারা জানেন যে একজন ধনী মানুষ যেই চিকিৎসা পায়, একজন একবারে সর্বহারা মানুষ তিনিও কিন্তু বিনামূল্যে একেবারে সমান একটা চিকিৎসা তারা পায়। এরপরে তিনি অনেক বিশ্ববিদ্যালয় করেছেন, স্কুল করেছেন, মাদ্রাসা করেছেন।
এই ডকুমেন্টারি কাজটা করে
করোনার সময় কিট নিয়ে তার সাথে যেই রাষ্ট্রযন্ত্র যেই ব্যবহার করেছে এটা অমার্জনীয়। আজকে আমরা দেখেছি যে মোবাইল ক্লিনিক করে মানুষের বাসায় বাসায় তিনি এই করোনার সময় চিকিৎসা এবং সমস্ত সেই অক্সিজেন এবং এখনো সেই চিকিৎসা কিন্তু চালু রয়েছে।
অদ্যবধি চালু আছে।
আমি মনে করি যে এই ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী স্যারের টোটাল জীবনী নিয়ে ছোট একটা পুস্তিকা এবং খুবই স্বল্প মানে অল্প পৃষ্ঠা একটা তৈরি করা দরকার এবং গণহারে বিতরণ করা দরকার। এক। দুই নম্বর হচ্ছে যে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর যেই কর্মকাণ্ড এখানে আজকে আলোচনা হয়েছে খুবই অল্প পরিসরে, এটাকে আরো চমৎকার আকারে উপস্থাপন করে আমাদের নোবেল কমিটির কাছে আমাদের পৌঁছানো সম্ভব কিনা, এবং তার যেই শিক্ষা, স্বাস্থ্য, মানবতা এবং এর সমস্ত কিছু মিলিয়ে কিন্তু শান্তি, এই শান্তিতে তিনি অবদান রেখেছেন। এজন্য আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারি, কেননা জাফরুল্লাহ চৌধুরী নেই। আমরা দেখেছি যে নোবেল কমিটি অনেক মৃত খ্যাতনামাদেরকেও তারা পুরস্কৃত করেন, সম্মাননা দেন। আমি মনে করি যে এই কাজটি আমাদের করা দরকার।
জাফরউল্লাহ চৌধুরী সবসময় ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন। ভারতের বিরুদ্ধে তিনি, ভারত রাষ্ট্রের বিরুদ্ধে কখনো কেউ কথা বলতে পারে না। লেবার পার্টি এবং আমাদের মঞ্চে যারা আছেন, আমাদের সবাই আমরা আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, সামন্তবাদের বিরুদ্ধে, সমস্ত অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে আমরা কাজ করছি। আপনি দেখবেন ডাক্তার জাফরউল্লাহ চৌধুরী সাহেবের সমস্ত প্রতিষ্ঠানের সাথেই কিন্তু গণ শব্দটা লাগানো। তিনি আমাদের মান্না ভাইরা যে জোট করেছেন সেখানেও কিন্তু এই গণ শব্দটা লাগানো আছে। গণতন্ত্র মঞ্চ, তারপরে আপনার গণস্বাস্থ্য কেন্দ্র, তারপরে তার যেই গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যাল, সমস্ত জায়গাতে তিনি গণমানুষের চিন্তা করতেন। আজকে এই দুঃসময় তাকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা হচ্ছি তার রাজনৈতিক উত্তরাধিকার, আর তার পরিবারের যারা আছেন তারা তার হয়তো সম্পদের অধিকার বা তার বিভিন্ন জিনিসের অধিকার। আমরা মনে করি যে ডাক্তার জাফরউল্লাহ চৌধুরী একজন খাঁটি মানুষ ছিলেন এবং আমি দেখেছি যে করোনার সময় তিনি যেভাবে হকারদেরকে খুঁজে খুঁজে তারপর তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, ঠিক একইভাবে তিনি বিভিন্ন আলেম ওলামাদেরকে বিভিন্ন মসজিদ মাদ্রাসার বিভিন্নভাবে তিনি অনুদান প্রদান করেছেন। তখন মসজিদের ইমামরা পর্যন্ত মসজিদে যেতে পারতেন না, মুয়াজ্জিনরা কাজ করতে পারতেন না, তাদের পরিবার কিভাবে চলে আমি নিজে সাক্ষী। আমি নিজের হাত থেকে অসংখ্য ইমাম মুয়াজ্জিনদেরকে সেই যে বড় বস্তা নিজের হাতে দিয়েছি। অনেক সাংবাদিকদের বাসাতে গিয়ে তারপরে আমি আমার লেবার পার্টিকে যেই সহযোগিতা করেছে আমি সেখান থেকে তাদেরকে দিয়েছি। জাফরউল্লাহ চৌধুরী সাহেবের মতো একজন মহিরুহু আমাদের সমাজে অনেক দরকার, কিন্তু হয়তো আমরা কবে তার মতো একজন ব্যক্তি আবারও পাবো এটা নিয়ে সন্দিহান।